আমি হিন্দুর ঘরে জন্ম নিয়ে আজকে আমি ইসলাম অনুশাসন মেনে চলতে পারি, অথচ আপনাদের মাঝে আমি ইসলাম খুঁজে পাই না। আফসোস লাগে, হিন্দু থাকতে কোরআন হাদিস পড়েছিলাম, পরে যে ইসলাম আমি কোরআন হাদিসে পেয়েছিলাম, বর্তমান সমাজের অধিকাংশ মুসলমানের মাঝেই সেই ইসলাম আমি খুঁজে পাই না। দুঃখে কলিজাটা কান্দে যে ইসলাম কোথায় আর আজকের সমাজের মুসলমান কোথায়। শুধু এই দুঃখ নিয়ে একটু বেশি কথা আপনাদেরকে বলি, আর এই জন্য যদি একটু বেশি কথা বলি রাগ করবেন না তো কেউ? সত্যি রাগ করবেন না তো? এখন বলতেছেন না, কিন্তু যখন ঘাড়ের উপরে পড়বে তখন কিন্তু রাগ হবে। কিন্তু রাগ হইলে আমার করণীয় কিছু নাই, কারণ ব্যক্তি স্বার্থ নিয়ে কোনো কথা আমি বলি না। মুসলমানকে জাহান্নাম থেকে বাঁচানোর উদ্দেশ্যে কথা বলি, যদি কারো রাগ হয় আমার কিচ্ছু আসবে যাবে না, ঠিক কিনা? বাবাজির একটা জিনিস চিন্তা করতে হবে, ডাক্তার রুগীকে কাটে, চেরে অপারেশন করে, ব্যথা দেয়, এটা কি ডাক্তার নিজের ভালোর জন্য করে নাকি রুগীর ভালোর জন্য করে বলেন তো? তা আপনাদের এলাকার কারোর সঙ্গে তো আমরা কোনো শত্রুতা নেই, কি বলেন? কারোর সঙ্গে কোনো আত্মীয়তার বন্ধনও নয়, ঠিক কিনা? অর্থের কোনো লেনদেন কারোর সঙ্গে নাই, জমির আল ঠেলাঠেলি বা জমি ভাগাভাগি নিয়ে কোনো দ্বন্দ্ব ফাসাদও কারোর সাথে নাই, ঠিক না? এরপরও আপনাদেরকে আমি বেশি কথা বলবো। কেন বলবো? শুধু বিবেক দিয়ে একটু চিন্তা করতে বাবা, নিজের স্বার্থে বলবো না বা যেন আপনাদের ভালোর জন্যই বলবো। এরপরও যদি আমার কথায় কারো রাগ হয়, বুঝতে হবে আসলে তার কপাল পড়ছে, ঠিক কিনা? কি জোরে বলেন? আসেন, আলোচনা শুরু করতে যাচ্ছি। যারা এখনও দূরে আছেন মেহেরবানি করে দ্রুত ময়দানে চলে আসতে হবে। বাজান, আপনি মুসলমানের সন্তান মুসলমান, আর আমি হিন্দুর বাচ্চা মুসলমান। আপনাদের মাঝে আসছি, আল্লাহর দিন সম্পর্কে কিছু আলোচনা করবো এই আশা নিয়ে। আর এই জন্য অনুরোধ করব, এলাকার একটা মুসলমানের সন্তানও দূরে থাকবে না। যদি কোনো মুসলমানের সন্তানের কানে আমার মাইকের আওয়াজ পৌঁছায়, আমি আবারও আপনার পায়ে হাত দিয়ে অনুরোধ করছি, মেহরবানি করে ময়দানে চলে আসতে হবে। আর যদি কেউ বলে যে আমি মুসলমানের সন্তান না, তার না আসলেও চলবে, কথা ঠিক না? কিন্তু কোনো মুসলমানের সন্তান দূরে থাকতে পারবে না, কারণ কোরআন হাদিসের আলোচনার আওয়াজ কানে পৌঁছানোর পরে মুসলমান কখনো দূরে থাকতে পারে না, ঠিক না? হ্যাঁ, অনেক সময় আমার নাম শোনার পরে অনেক হিন্দু ভদ্রলোক আসেন মাহফিলে। যেহেতু আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি, তা ওনারাও জানতে চান যে আমি কেন মুসলমান হয়ে গেলাম। তা আজকের মাহফিলে হয়তো বা সেরকম দু চারজন হিন্দু ভদ্রলোক আসতে পারেন না, কি বলেন? আর যদি কোনো হিন্দু ভদ্রলোক এসে থাকেন, ওনার জন্য কিন্তু ময়দানে বসতে নিষেধ নাই, কারণ এ ময়দান সকলের জন্য উন্মুক্ত। এ কোরআনে কারিমের ময়দান। আর কোরআনে কারিম শুধু মুসলমানের জন্য নাজিল হয় নাই, কোরআনে কারিম নাজিল হয়েছে সমস্ত মানবতার মুক্তির দিশারি হিসাবে, ঠিক না? হুদাল্লিন নাস, সমস্ত মানুষের হাদি হিসাবে কোরআন নাজিল হয়েছে, না কি বলেন? এই জন্য কোরআনের ময়দানে বসতে কারোর জন্য নিষেধ নাই। যদি কোনো হিন্দু ভদ্রলোক এসে থাকেন, উনিও বসতে পারবেন এই ময়দানে, কোনো অসুবিধা নাই। কিন্তু তারপরেও কথা থাকে, হিন্দু ভাইরা যদি আসেন, ওনাদের আবার এতগুলো টুপিওয়াল মানুষের সঙ্গে মিলে এ ময়দানে বসতে একটু লজ্জা লাগতে পারে, স্বাভাবিক এটা, নাকি বলেন? একটু সংকোচ বোধ হয়। আর ওনারা যদি লজ্জার খাতিরে সংকোচের কারণে দূরে কোথাও দাঁড়িয়ে বসেও থাকেন, রাস্তার উপরে, বাজার মধ্যে, দোকানের সামনে থাকেন, তাতে আমি কোনো আপত্তি করব না। কিন্তু কোনো মুসলমানের জন্যে এই ময়দানে বসতে কি লজ্জা লাগতে পারে?
মুসলমানের জন্য এখানে লজ্জার কিছু আছে? তাই যদি কোনো মুসলমান এখনো পর্যন্ত ময়দান থেকে দূরে কোথাও থাকেন, রাস্তার উপরে, বাজারের মধ্যে, দোকানের সামনে বা আশেপাশের বাড়ি ঘরে যদি কোনো মুসলমান এখনো থেকে থাকেন, আমি আবারও আপনার পায়ে হাত দিয়ে অনুরোধ করছি, মেহরবানি করে ময়দানে চলে আসতে হবে। আমি হিন্দুর বাচ্চা মুসলমান হয়ে কোরআন হাদিস আলোচনা করব, আর আপনি মুসলমানের সন্তান হয়ে দূরে দাঁড়িয়ে বসে থাকবেন, এটা কখনো মানায় না, ঠিক কিনা? যেন একটা মুসলমানও ময়দান থেকে দূরে কোথাও থাকবে না। মাইকের আওয়াজ যদি কানে পৌঁছায় আর নিজেকে মুসলমান বলে দাবি করেন, এই মুহূর্তে আপনাকে ময়দানে আসতে হবে, পরিষ্কার করে বলছি আমি। চলে আসবেন, সে এলাকার কোনো মুসলমান দূরে থাকবে না, বিশ্বাস আমার আছে। কি বলেন আপনারা? আমি হিন্দুর বাচ্চা মুসলমান হয়ে কোরআন হাদিস আলোচনা করব, আর মুসলমান ঘরে বসে বউ নিয়ে মজা মারবে, রাস্তার উপরে চার দোকানের সামনে আড্ডা মারবে, এটা কখনো সম্ভব না। কি বলেন? যারা মুসলমান তারা চলে আসবে। দোয়া করেন আল্লাহ পাক মুসলমানদেরকে ময়দান আসার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আসতে চেয়ে চতুর্দিক থেকে আরও আসবেন, যারা কোনো মুসলমান দূরে থাকবে না, বিশ্বাস আমার আছে। কি বলেন? ওনারা আসতে লাগুক, আমরা আলোচনার দিকে আগাবো, ঠিক আছে না? আর আলোচনার শুরুতেই অনুরোধ সকলের কাছে, যাদের কাছে মোবাইল আছে, মোবাইলগুলো হয় বন্ধ করে রাখতে হবে, না হলে রিংটোন সাইলেন্ট করে নিতে হবে, দুইটার একটা। কারণ আপনার মোবাইলে রিং আসলে ওই রিংটোনের শব্দ আপনার আশেপাশে কমপক্ষে দশজন লোকের ওয়াজ শোনার ক্ষতি পেতে আপনি গুণাগার হয়ে যাবেন। কিন্তু মোবাইল সেটে কেউ রেকর্ডিং করতে চান, আপনাকে রিংটোন সাইলেন্ট করে নিয়ে রেকর্ডিং করতে হবে, কারণ রেকর্ডিং ভেতর কল ঢুকে, তখন যদি রিংটোন বেজে ওঠে আপনার আশেপাশের মানুষের ওয়াজ শোনার ক্ষতি পেতে আপনি গুণাগার হয়ে যাবেন। এই জন্য মোবাইলগুলো কোন অবস্থায় সকলে দেখে নিলে ভালো হয়। আমরা আশা করব কারো মোবাইল রিংটোনের শব্দ আমাদের কানে আর আসবে না, কি বলেন? আশা করতে পারি তো নাকি? এ মোবাইল যে কত বড় ফেতনা বর্তমানে, মসজিদে জামাতে নামাজ পড়তে গেলে মোবাইলের যন্ত্রণায় নামাজটাও ঠিক মতো পড়া যায় না, ঠিক কি না? নামাজের মধ্যে ক্রিং ক্রিং করে বাজতে শুরু করে দেয়, নামাজের ধ্যান নষ্ট হয়ে যায়, কথা ঠিক না? এই জন্য মেহরবানি করে দেখে নেন কার মোবাইলটা কোন অবস্থা আছে, প্রত্যেকে যার যার মোবাইল দেখে নিতে হবে, কোনো মোবাইলে রিংটোন চালু থাকবে না, প্রত্যেকে যার যার মোবাইল দেখে নেন। আপনারা স্টেজে যিনি আছেন, আপনাকে তাও তার বাইরে নাওতাভুক্ত, আপনাদেরগুলো দেখে নেন কি অবস্থায় আছে। এ মাইকালার মোবাইল সাইলেন্ট করা আছে তো? যাক আলহামদুলিল্লাহ। আলোচনা শুরু করব। আলোচনা শুরুতে রসুলের হাদিস শোনাবো, রাজি আছেন না আপনারা? রসুল হাদিসের মধ্যে বয়ান করেন, তিনটা জায়গার মাঝে তোমরা ফাঁকা রেখো না। যখন নামাজের কাতারে দাঁড়াও, দুই মুসল্লির মাঝখানে যেন ফাঁকা না থাকে। দ্বিতীয়ত, যখন স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমাও, দুজনের মাঝখানে যেন ফাঁকা না থাকে। আর তৃতীয়ত, যখন কোনো দিনী মজলিসে বসো, ওইখানেও যেন মাঝখানে ফাঁকা না থাকে। হুজুর বলেন, এই তিন জায়গায় যদি মাঝখানে ফাঁকা থাকে, ফাঁকা জায়গার একজন এসে বসে, বলেন তোকে, জোরে বলেন, মিস্টার ইবলিস। ওর গায়ে কিন্তু আগুন জ্বলতেছে, কেন জানেন? রসুল অন্য হাদিসের মধ্যে বয়ান করেন, যখন কোনো দিনী মজলিস শেষ হয়, একজন ফেরেশতা এরকম ঘোষণা করতে থাকে, হে মজলিসওয়ালারা, তোমরা এমনভাবে মজলিস থেকে ওঠো যেন তোমরা এক একজন নবজাত শিশু, অর্থাৎ তোমাদের আমলনামা যেহেতু গুনাহ ছিল, গুনাহ রাশি মাফ করে দেওয়া হয়েছে, গুনার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দেওয়া হয়েছে।
আশা বলে ইবলিসকে এটা মেনে নিতে পারে? সারা জীবন ইবলিস কত কষ্ট করে করে আমাকে আপনাকে দিয়ে গুনার কাজ করিয়েছে, আর আজকের এই ময়দানে বসে জীবনের গুনাহ সব মাফ হয়ে যাবে, আবার গুনার জায়গা নেকি দিয়ে পরিবর্তন করে দেওয়া হবে, এটাকে ইবলিস মেনে নিতে পারে বলেন? এই জন্য ইবলিসের গায়ে কিন্তু আগুন জ্বলতেছে, কেমনে আমাকে আপনাকে ময়দান থেকে উঠাবে, এইটা এখন ইবলিসের সব থেকে বড় চেষ্টা, ঠিক না? তাই হুজুর বলেন ফাঁকা পাইলেই ও ফাঁকা জায়গায় সে ইবলিস বসবে, বসে আমাকে আপনাকে ধোকা দিয়ে ময়দান থেকে ওঠানোর চেষ্টা করবে। আর আমি আপনি যদি ইবলিসের ধোকায় পড়ে ময়দান থেকে উঠে যাই, ইবলিস কিন্তু আমার আপনার উপরে খুশি হবে, ঠিক না? ওদিকে কিন্তু আর একজন নারাজ হয়ে যাবে। বলেন তো কে? জোরে বলেন। আপনারা কাকে খুশি করবেন, আল্লাহকে না ইবলিসকে? যদি আল্লাহকে খুশি করতে হয় ময়দানের মাঝখানে ইবলিসের বসার কোনো জায়গা রাখা চলবে না, যার সামনেই ফাঁকা থাকবে। আমি মনে করব আপনি ইবলিসকে খুশি করার জন্য আপনার সামনে ইবলিসের বসার জন্য জায়গা রেখে দিয়েছেন। কি ইবলিসকে খুশি করতে চান নাকি আপনারা কেউ? ইবলিসকে খুশি করতে চান কেউ? তাহলে সকলে আমার সঙ্গে জিকির করবেন, জিকিরের তালে তালে প্রত্যেকের সামনে আগাইয়া নিজের সামনের ফাঁকাটা নিজেই পূরণ করে নিতে হবে। আপনি জায়গায় বসে থাকবেন আর একজনকে ঠেলে সামনে পাঠাবেন, এরকম চলবে না। কিন্তু আপনাকে সামনে আগাইয়া আপনার সামনের ফাঁকাটা আপনাকেই পূরণ করতে হবে। জিকির করে সামনে দিকে আগান, আল্লাহ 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 আল্লাহ। আগান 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 আগান। আমি জায়গায় বসে জিকির করতে বলি নাই কাউকে, জিকির করতে বলছি সামনে আগাইতে বলছি। কারো সামনে কোনো ফাঁকা জায়গা থাকবে না, ইবলিসের বসার কোনো জায়গা ময়দানের মাঝখানে থাকবে না। আগান, দ্রুত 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 আগাইতে হবে, দ্রুত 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 আগান, দ্রুত। কি আপনারা জায়গায় বসে আছেন যে সামনে ফাঁকা তো আমি দেখতেছি তো, ওই যে মুরব্বীরা বসে রয়েছে সামনে ফাঁকা নিয়ে, দেখেন নড়ে না, ওই দেখেন ওই যে নড়ে না, কই আগান আগান। কি হলো, আমার কথা বুঝতে পারতেছেন না নাকি? আগান না মেহেরবানি করে আগান। আলহামদুলিল্লাহ, এখনো অনেকে সামনে ফাঁকা জায়গা থেকে নড়ে না। ওই দেখুন ওই যে ফাঁকা আমি দেখতেছি বসে রয়েছে, ওই যে ওই যে ভাইজান বসে রয়েছে সামনে ফাঁকা। আপনাদেরকে কষ্ট দিচ্ছি নাকি? কষ্ট দিচ্ছি? একটু কষ্ট করেন না বাজান, একটু কষ্ট করেন, ফল মিষ্টি হবে। কি বলেন? সুন্নাত তরিকা ব্যতীত কোনো আমলই আমার আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য নয়। কি আপনারা কি বলেন এ কথা? সুন্নাত তরিকা ছাড়া কোনো আমল আল্লাহ কবুল করে? হ্যাঁ, আপনি যে ওয়াজ শুনতে আসছেন, রাত জেগে কষ্ট করে ওয়াজ শুনবেন, এটা আল্লাহ পাক কবুল করুক চান না? এটা আল্লাহ পাক কবুল করুক চান না? কিন্তু সুন্নাত তরিকায় না হলে তো আল্লাহ কবুল করবে না। সুন্নাত তরিকায় না হলে আল্লাহ পাক কবুল করবে না, আপনাদের কষ্ট বৃথা হবে, একেবারে মাঠে মারা যাবে, ঠিক কি না? কি জোরে বলেন? বসা সুন্নাত তরিকা, দিনী মজমায় বসা সুন্নাত তরিকা হলো গায়ে গায়ে মিলে বসা। বসাই যদি সুন্নাত তরিকায় না হয় তাহলে কেমনে কবুল হবে আল্লাহ পাকের দরবারে বলেন? ওই এখনো মুরব্বীরা বসে রয়েছে সামনে ফাঁকা নিয়ে, দেখেন নড়ে না। বাজান এত কষ্ট হয় একটু নড়তে, হ্যাঁ?
আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুন। জোরে বলেন না আমিন। এখন যারা রাস্তার উপরে আছেন আপনাদেরকে ময়দানে এসে বসতে হবে। ময়দানে অনেক জায়গা খালি আছে, কেউ রাস্তার উপরে থাকতে পারবেন না। আসেন, মেহরবানি করে চলে আসেন ময়দানে, দ্রুত দ্রুত চলে আসেন, দ্রুত। কই ওদিকে যাইতে বলি নাই তো, ময়দানে আসতে বলছি, ওই ওদিকে চলে যায়। দেখেন যে রাস্তার উপরে যা সব হিন্দু নাকি? হ্যাঁ না, হিন্দু ভাইদের আবার ময়দানে বসতে লজ্জা লাগতে পারে, কিন্তু মুসলমানের তো লজ্জা লাগার কথা না। হ্যাঁ, যদি হিন্দুরা রাস্তায় থাকে আমি কোনো আপত্তি করবো না, আগেই বলছি হিন্দুরা দূরে থাকলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু মুসলমান একটা দূরে থাকতে পারবে না। পরিষ্কার কথা আমার, মুসলমান হলে আপনাকে ময়দানে এসে বসতে হবে। রাস্তার উপরে বাজারের মধ্যে এখন অনেকেই চলাচল করতেছেন, যদি মুসলমান হয়ে থাকেন এই মুহূর্তে ময়দান আসার জন্য পায়ে হাত দিয়ে অনুরোধ করেছি আমি। হিন্দু হয়ে থাকলে থাকেন রাস্তায় বা বাজারের মধ্যে, আমি কোনো আপত্তি করবো না, কারণ আমি আগেই বলেছি হিন্দু ভাইরা দূরে থাকলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু মুসলমান একটাও থাকতে পারবে না, পরিষ্কার কথা। আর এরপরেও যারা ময়দানে না আসে দূরে থাকবে, আমি ধরে নিতে পারি ওগুলো হয়তো বা হিন্দু। কি কথা বলেন না কেন আপনারা? কারণ মুসলমানদের পায়ে হাত অনুরোধ করেছি, এরপরে মুসলমান দূরে থাকার কথা নয়, কথা ঠিক না? পায়ে হাত অনুরোধ করার পরে তো আর কিছু থাকতে পারে না, কথা ঠিক কিনা? জোরে বলেন। হ্যাঁ, যারা মুসলমান তারা চলে আসবে, মুসলমানরা দূরে থাকবে না, ইনশাআল্লাহ চলে আসবে। আমরা দোয়া করি আল্লাহ পাক মুসলমানদেরকে ময়দান আসার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন, জোরে বলেন না আমিন। মুসলমানরা চলে আসবে, মুসলমানরা দূরে থাকবে না ইনশাআল্লাহ। ওনার আসতে লাগুক, আলোচনা শুরু করব। সময় নষ্ট করে ফেলছি অনেকটাই, আসলে সময় নষ্ট করি নাই, এতক্ষণ জমিন তৈরি করার চেষ্টা করলাম, এবার বীজ বুনবো ইনশাল্লাহ। কি বলেন? জমিন তৈরি না করে বীজ বুনলে ফসল খুব একটা ভালো হয় না, এই জন্য এতক্ষণ চাষ দিয়ে জমিন তৈরি করার চেষ্টা করেছি, এবার নিয়ত করছি বীজ বুনবো। দোয়া করেন আল্লাহ পাক যেন তৌফিক দান করে। ওই যে ভাইজানরা আপনারা আসতে পারেন না ময়দানে, হ্যাঁ আপনারা ময়দানে আসতে পারেন না, আল্লাহ পাক সকলকে বোঝ দান করুক। আসেন, আর সময় নষ্ট করব না। আমি কালামে পাকের দুই জায়গা থেকে দুইটা আয়াতের অংশ তেলাওয়াত করছি আপনাদের সামনে। প্রথমেই তেলাওয়াত করছি, আল্লাহ পাক পরিষ্কার করে জানিয়েছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, ঠিক কিনা? মরা যে লাগবে কোনো সন্দেহ আছে এতে? কোরআনে পাকের ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত, এর ভিতরে কেউ যদি ছয় হাজার ছয়শত পঁয়ষট্টি খানা আয়াতকে অস্বীকার করে, এই এক টুকরা আয়াত অস্বীকার করার ক্ষমতা দুনিয়ার কারণে, ঠিক না? একজন নাস্তিকের বাচ্চা নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না, আমার রসুলকে নবী বলে স্বীকার করে না, দিন মানে না, ধর্ম মানে না, কোরআনে কারিম বিশ্বাস করে না, ওই নাস্তিক বদমাইশকে জিজ্ঞেস করেন মরা লাগবে কি না, কি জবাব দিবে? কি জবাব দিবে? মরতে যা হবে এতে কোনো সন্দেহ নাই, মরা যখন লাগবেই, মৃত্যুর হাত থেকে যেহেতু কোনো নিস্তার নাই। আমার আল্লাহ ডাক দেয়া কয় লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ তুমি মুসলমান না হও ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না। কে বললেন? কি বললেন?
মুসলমান না হয়ে মরে না। কেন বললেন? জান্নাতে যাবে একমাত্র মুসলমান, আর কেউ না। আমার আল্লাহ জান্নাত তৈরি করেছে শুধু মুসলমানের জন্য, আর কারোর জন্য নয়, ঠিক কিনা? ওটা একমাত্র মুসলমানের সম্পদ, ওখানে আর কারো কোনো অধিকার নাই, ঠিক না? এই জন্য বলেন, এই জন্য আল্লাহ পাক মুসলমান না হয়ে মরতে নিষেধ করে দিয়েছেন, কারণ মুসলমান না হয়ে মরলে কিন্তু খবর আছে। মুসলমান না হয়ে মারা গেলে খবর আছে, জাহান্নামে যাওয়া লাগবে, কথা ঠিক কিনা? আর এই কারণে আল্লাহ পাক মুসলমান না হয়ে মরতে নিষেধ করে দিয়েছেন। কাকে আল্লাহ পাক মুসলমান না হয়ে মরতে নিষেধ করেছেন? না না, যে মুসলমান সে তো মুসলমানই, তার আবার মুসলমান হইতে কবে কি? মুসলমানরে কয় নাই, আবার হরিপদ হরেকৃষ্ণরেও কয় নাই, মিস্টার বুশরেও কয় নাই, কইছে আব্দুর রহিম, আব্দুল খালেক, আব্দুল জব্বার, এদেরকে ডাক দিয়ে আল্লাহ পাক বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই আমানুর মধ্যে হরিপদ হরেকৃষ্ণ আছে নাকি? আমানু মানে কি মুসলমান নাকি? আমানু মানে কি? ইমানদারের গোষ্ঠী। সমস্ত ইমানদারকে ডাক দিয়ে আল্লাহ পাক বলতেছে ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ঠিক যেরকম ভয় করা দরকার। এরপরেই বলতেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ তুমি মুসলমান না হও ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না। তাহলে কাকে আল্লাহ পাক মুসলমান না হয়ে মরতে নিষেধ করেছেন? ইমানদারকে। এই কথার দ্বারা আমার বুঝে এতটুকু আসছে যে ইমানদার আর মুসলমানের মাঝে মনে হয় কিছু পার্থক্য আছে। কি আপনারা কি বলেন? যদি পার্থক্য নাই থাকবে, আল্লাহ পাক কেন ইমানদারকে মুসলমান হতে বলবেন, ঠিক না? নিশ্চয়ই পার্থক্য আছে। আর পার্থক্য কি? ইমানদার কাকে বলে আর মুসলমান কাকে বলে, এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা হবে। দোয়া করেন আল্লাহ পাক যেন তৌফিক দান করে। ইমানদারকে ইমান কি জিনিস? কথা হবে না মুরব্বী, আমার কানে আওয়াজ আসলে আমি কথা বলতে পারবো না। কোথায় রাখছি কথা? হ্যাঁ, বলতেছিলাম ইমানদারকে ইমান কি জিনিস? আমার আল্লাহ কোরআনে পাকে পরিষ্কার করে জানিয়েছেন, আল্লাহ দিন ইন্না বিল গায়ব, গায়েবকে বিশ্বাস করার নাম হচ্ছে ইমান। আর ইমানের সর্বপ্রথম দাবি হচ্ছে আমান্তু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা ইমানের সর্বপ্রথম দাবি, ঠিক না? এই আল্লাহকে কে কয়বার দেখছেন একটু বলেন তো? দেখছেন কেউ কোনোদিন? আল্লাহ পাক নিজেই গায়েবে, আর গায়েবের আল্লাহকে বিশ্বাস করা ইমানের সর্বপ্রথম দাবি, ঠিক না? আল্লাহকে বিশ্বাস করেন আপনারা? সত্যি বিশ্বাস করেন? কেমন বিশ্বাস? হরিপদের মতো?